হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর সবারই একটা করে রুটিন থাকে, আর সেরকমই আমার একটা রুটিনের কাজ হলো ঘুম থেকে উঠে কিছু কাজ সেরে নিয়ে সকালের জন্য গ্রিন টি ভেজানো। করোনা শুরু হওয়ার সময় থেকে আমাদের সকালে এই গ্রিন টি খাওয়ার অভ্যেসটা শুরু হয়েছিল। করোনা চলে গেছে, প্রায় বছর দুয়েক হয়ে গেছে, তবে আমাদের অভ্যেসটা আজও রয়ে গেছে এবং গ্রিন টি খাওয়ার এই অভ্যেসটা একটা বেশ ভালো অভ্যেস, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর সকালের চা ভেজানোর পর আমি যেটা করছি, একটু পাস্তা ভিজিয়ে নিচ্ছি। আজকে সকালের জলখাবারে এটাই বানাবো। আর এই পাস্তার মধ্যেই অল্প কটা সয়াবিন দিয়ে দিচ্ছি। পাস্তার সাথে সয়াবিনটা খেতে বেশ ভালো লাগে এবং আমরা প্রত্যেকেই খেতে এটা বেশ পছন্দ করি। পাস্তাটা গরম জল দেওয়ার সাথে সাথেই একটু দলা পাকিয়ে গেছিলো, তাই একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সকালের চাটা খেয়ে আবার চলে এলাম রান্নাঘরে পাস্তাটা বানিয়ে নেব বলে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। অল্প পরিমাণই দিয়েছি, কারণ পাস্তা খুব একটা তেলটা অ্যাবজর্ব করে না। আর তারপর কিছুটা কাস্তুরি মেথি ফোড়নে দিলাম। আর আজকে পেঁয়াজ, একটু আদা আর একটু রসুন, মানে এক ইঞ্চির থেকেও কম একটু আদা আর দু কোয়া রসুন আর একটা পেঁয়াজ মিহি চপড করতে গিয়ে দেখলাম চপারটা কোনো একটা সমস্যার কারণে চপিং হচ্ছে না, তাই আবার মিক্সিতে সেটাকে হালকা করে একটু ঘুরিয়ে নিলাম আর সেটাই দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা হোক, আর ওইদিকে আমি কড়াইতে ছেলের জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আলু ভাজাগুলো আজকে একটু অন্যরকমভাবে করছি। একটু মোটা মোটা শেপের আলু কেটেছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস, একটু নুন, একটু ম্যাগি মিক্স এই সমস্ত দিয়ে ওটাকে মেখেছি এবং তাতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এবং দিয়ে তাতে একটা একটা করে ভাজতে বসিয়ে দিয়েছি। একদিন এরম করে বানিয়েছিলাম এবং খেতে সেটা বেশ ভালো হয়েছিল। এদিকে পেঁয়াজ আদা রসুনটাও ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম পাস্তাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কিছুটা পরিমাণ চিনি এবং একটা ম্যাগি মিক্স। একটা গোটা ম্যাগি মিক্সই আমি এখানে ব্যবহার করেছি। এই ম্যাগি মশলাটা চাউমিন হোক বা পাস্তা সব কিছুতে দিলেই বেশ খেতে ভালো লাগে, একটা আলাদা ফ্লেভার আসে।
মশলা এবং নুন চিনি সহ পাস্তাটা মিনি আছে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু টমেটো সস আর কিছুটা পরিমাণ মেয়োনিজ। এই পাস্তাটার আসল টেস্টটা এইখানেই লুকিয়ে থাকে। টমেটো এবং মেয়োনিজের এই কম্বিনেশানটা পাস্তাটার টেস্টটাকে আরও বেশি ইয়াম্মি করে তোলে, আর এটাই আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে। ব্যাস, আর কিছুই না। একদমই লো ফ্লেমে এবার এটাকে জাস্ট একটু মিশিয়ে নেব, তাহলেই আজকের পাস্তা রেডি। তোমাদের সাথে কথা বলতে বলতে পাস্তা বানানো হয়ে গেল। দাঁড়াও, আগে ছেলেরটা তুলে নিই, তারপর ওদিকে আবার আলু ভাজাটাও হয়ে এসছে, ওটাও নামাতে হবে।
সব করে নেবে, আগে খাবে তারপর খেলা করবে, মনে থাকবে তো? টাটা। বাবাকে ধরে বসো। টাটা।
ছেলে বেরিয়ে গেল স্কুলের জন্য, আর এদিকে আমি লেগে পড়লাম আবার আমার নিজের কাজে। আজকে মাছ বানাবো, আর মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম আগেই, এখন বেশ নরম হয়ে এসছে, তাই আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমরা যখন বাজার থেকে কিনে আনি মাছ, তখন বাজার থেকে মাছের আঁশটা ছাড়িয়ে আনি না, যেহেতু ফ্রিজে রাখি সেই জন্য। ফ্রিজে আঁশ সমেত রাখলে টেস্টটা অনেক দিন অবধি ভালো থাকে। মাছটা আগে থেকে ধুয়েই ফ্রিজে রাখা ছিল, তবু এখন আঁশটা ছাড়ালাম যেহেতু, তাই আরও একবার ধুয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এক্ষুনি মাছটা করব না, তবে তার আগে কিছু কাজ আছে, সেই কাজগুলো আগে সেরে নিই, তারপর আবার রান্নাঘরে আসব। বাড়িতে একটা বাচ্চা থাকলে বোঝাই যায় ঘরদোর দেখে। যতক্ষণ ছেলে ঘরে থাকবে ততক্ষণ আমার ঘরটা একদম যেন লণ্ডভণ্ড হয়ে থাকে। যতই গুছাই ততই যেন কিছুতেই জায়গার জিনিস আর জায়গায় থাকে না। সকালবেলা উঠে বালিশ কাঁথাগুলো গুছিয়ে রেখেছিলাম, তবে আরও কিছু জিনিস বিছানায় রয়ে গেছে, সেগুলো এবার একটু পরিষ্কার করে নেব।
রোজকার এই একই কাজ করতে করতে কখনো একটু একঘেয়েমি লাগে ঠিক কথাই, কিন্তু তাতে আর উপায় কি, কাজ তো করতেই হবে। তবু যেদিন মনে হয় আজ ভাল লাগছে না, সেদিন আবার একটু কম করি, কোনো একটা কাজ থেকে সেদিন বিরতি নিই। বিছানা তো গোছানো হলো, এবার আরও একটা বড় কাজ, এই সোফাটাকে গোছানো। আমাদের ঘরের সোফাটা প্রতিদিন কম বেশি এরকমই অবস্থা হয়। আমার জামা কাপড়, ছেলের জামা কাপড় আর অভিজিতের জামা কাপড়, রোজকার কিছু পরার জামা কাপড় এবং শীতের জামা কাপড় সব মিলিয়ে মিশিয়ে সোফাটা রোজই প্রায় লণ্ডভণ্ড হয় এবং রোজই প্রায় একটু আধটু গুছিয়ে রাখলেও আবার যে কে সেই। ঘরদোর গুছিয়ে নিয়ে পরিষ্কার করে আবার চলে এলাম রান্নাঘরে। সকালেরই কয়েকটা এঁটো বাসন ছিল, সেগুলো মেজে নিয়েছি আগেই, আর এবার সেগুলোকে ধুয়ে নিয়ে তারপর আবার রান্না চাপাতে হবে। বাসনগুলো ধুয়ে নিয়ে এবার লেগে পড়েছি রান্নায়। সবার আগে ভাতটা বসিয়ে নিই। হাঁড়িটায় সকালবেলা ছেলেকে ভাত গরম করে দিয়েছিলাম, ওই হাঁড়িতেই ভাতটা বসিয়ে নিচ্ছি। ভাতটা বসিয়ে নিলে হবে কি, একদিকে ভাতটা হতে থাকবে আর ততক্ষণে আমার রান্নাটাও হয়ে যাবে। দুটো কাজই একসাথে প্রায় শেষ। এদিকে মাছটা বসাবো বলে কড়াইটা গরম করতে দিয়েছিলাম, আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার নুন হলুদ মাখানো মাছগুলোকে একে একে ভাজার জন্য ছেড়ে দিলাম। মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরে। আর ঝোল বানানোর জন্য আগে থেকেই একটা আলু আর কিছুটা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটাই এবার একটু নুন দিয়ে একটু ভাজা বসিয়ে দেব।
এদিকে আলুটা ভাজা হতে থাক, আর ওদিকে আমি মশলার জন্য জোগাড় করে নিয়েছিলাম, একটু আদা কেটে নিয়েছিলাম, সেটাই একটু জিরে দিয়ে মিক্সির কন্টেনারে একসাথে ঘুরিয়ে নেব। ব্যাস, এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আর ওদিকে বেটে রাখা আদা জিরেটা এবার দিয়ে দেব। এবার একে একে তার সাথে সাথে মশলাগুলোও দিতে থাকবো। নুন আগেই দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার সমস্ত মশলাটা একটু ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। সাধারণভাবে এই আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা আমি মায়ের থেকেই শিখেছি। আমার মাও এরকমভাবে মাছের ঝোল বানায়, তবে মা এখন বলে মায়ের থেকে নাকি আমি মাছের ঝোলটা ভালো বানাই, তাই মা আমার হাতে মাছের ঝোল খেতে খুব ভালোবাসে। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, এবার একটু গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া একটু ধনেপাতা, আর তার সাথে সাথে মাছগুলোও ছেড়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়েছিলাম, এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এতক্ষণে মাছের ঝোল তো নিশ্চয়ই হয়ে গেছে। দাঁড়ান, তবে তার আগে একটা আলু কেটে দেখে নিই। চুলগুলোর এরকম অবস্থা। টিফিন খেয়েছিস পুরো?
হুম হুম।
হুম, শেষ করেছিস পাক্কা? দেখি টিফিন বক্সটা বার কর। খুলতে পারছিস না, গায়ে জোরই হয়নি। আরে বাবা, আজকে টিফিন পুরো ফিনিশ। হ্যাঁ, পছন্দের টিফিন হলে একদম ফিনিশ না, বদমাস। আজকে আমি খাইনি জানিস তো এখনো,
কেন?
তোর জন্য বসে আছি।
কেন?
সত্যি সত্যি ইয়ার কি করছি না,
কেন? কেন খাওনি তুমি?
এই তো খাবো এবার,
কেন খাওনি?
আগে তোকে খাইয়ে নেবো তারপর।
আগে বলো কেন খাওনি?
কাজ করছিলাম,
কাজ করাটা আগে না তোমার খাওয়াটা?
কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, তারপর ভাবলাম একটু কুটুর জন্য বসেই থাকি।
না, তুমি খেয়ে নেবে।
হ্যাঁ রে সত্যি, অন্যদিন তো খেয়েই নি, আজকে হয়নি খাওয়া। আচ্ছা ঠিক আছে, চুপ করে বস, আগে খেয়ে নে। স্কুল থেকে ফিরে একটু খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট নিয়ে গেছিল মাঠে খেলতে। তারপরে গানের আন্টি এসছিল বাড়িতে, তার সাথে গানের রেওয়াজ করে আবার নিজের মতো একটু সময় কাটাতে ব্যস্ত হয়ে পড়েছে। আর সারাক্ষণ মুখে আওয়াজ করে কি যে খেলছে আমরা কেউই জানি না।
জানো
ওটা কি খেলা হচ্ছে রে? ঢুস ঢুস করে। হ্যাঁ, থুতু ছিটকানো খেলা।
না,
হুম, বাবা বলছে তাই।
আজকে সকালবেলা পাস্তা বানিয়েছিলাম টিফিনে, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। আর সকালের পাস্তাটা এতটাই ভালো হয়েছিল যে অভিজিৎ এবেলা বলল, মানে রাতের বেলা আর কি, বললো যে আজকে রাতের খাবারে পাস্তাই বানিয়ে নাও। আর আজকে রাতের খাবারেও তাই জন্য পাস্তা বানাচ্ছি। মাঝে মাঝে এরকম একটু আধটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই না? আর পাস্তা আমার ছেলের ভীষণই প্রিয়, কিন্তু বলিনি ছেলেকে, রাতের জন্য সারপ্রাইজ যে পাস্তাটা নিয়ে গিয়ে ওর সামনে দেখবো যে ও কি বলে। বারবার জিজ্ঞেস করছে মা কি রান্না করছো, কি রান্না করছো। আমি বলছি দাঁড়া রান্নাটা করে নিয়ে আসি, তারপর দেখছি কি রান্না করছি বলে এই যে পাস্তার জোগাড় চলছে, তাহলে দেখতে থাকো। আর এরকম বিধ্বস্ত চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে ঘুম পেয়েছে। সকালবেলা ওঠা হয়েছে, মানে খুব সকালে না উঠলেও সাতটা নাগাদ তো উঠি, আর দুপুরবেলা সেরকমভাবে ঘুমাইনি আজকে, সারা দুপুর ঘুম হয়নি, সেই কারণেই আরও চোখ মুখের অবস্থা মানে ভীষণই শোচনীয় হয়ে গেছে। ঘুম পেয়েছে, এবার একটু ঘুমালে বেশ আরামসে, তাহলে বেশ আবার কালকে সকালবেলা অনেকটা এনার্জি নিয়ে কাজে লেগে পড়তে পারবো।
এটা কি রে?
দিও না ওকে, ও ভালোবাসে না।
এটা কি? হ্যাঁ, তুই জানতি পাস্তা? হ্যাঁ, খেতে পারবি তো? না একটু কমিয়ে দেবো,
পারবো
বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
না না,
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে দেখ তো, সকালের মতো হয়েছে কিনা? সকালের মতো হয়েছে?
সকালের থেকে ওই কাছাকাছি গেছে
কাছাকাছি হয়েছে। কেন এবেলা কি খারাপ না ভালো?
অল্প।
হুম,
সকালে মোটা হয়নি, সকালে মোটা
হয়নি? এরম বলতে পারলি তুই?
সকালে আর একটু, তারপর একটু
আর বাবাকে একবার টেস্ট করা তো।
করেছে।
আহ, না।
আমি বন্ধ করছি না, দাঁড়া, চোখে ফুটিয়ে দিবি তো, দাঁড়া।
হুম দারুণ।
কি হয়েছে গো? ভালো হয়েছে?
হুম হুম
সত্যি হয়েছে? আরে কুটু বলছে কেন? তাহলে ওকে দিতে হবে না, নিয়ে নাও তো তুমি
ওরকমই। একটু কোরিয়ান্ডার কেটে যা করে দাও।
ওপর থেকে। তাহলে কুটুকে ছাড়া, মানে ওটা কুটুকে দেবো না।
মেথি দিয়েছো তো?
হ্যাঁ।
কোরিয়ান্ডার।
অভিজিতের ফরমাইশ মতো ওপর দিয়ে সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে আবার সেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চলে এসেছি ঘরে। এবার আজকে এই দিয়েই রাতের খাবারটা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর খুব শিগগিরই তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।